এক বাটি আলু ভাজি আর কটা ডিম থাকলেই অনায়াসে বন্ধুরা তোমরা বানিয়ে নিতে পারো রাতের ডিনারের এই মজাদার রেসিপি বাড়ি ভর্তি লোকের জন্য। রাতে ডিনারের কি চিন্তা, কি করব, সব থেকে মুক্তি। Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা মজাদার রেসিপি, চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি, আর আমি এখানে অ্যাড করব স্লাইস করে রাখা দুটো অনিয়ন। পেঁয়াজটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, বেশ একটু সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এখানে অ্যাড করছি কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা সবুজ আর লাল নিয়েছি, তোমরা চাইলে সবুজ কাঁচা লঙ্কাও নিতে পারো। দেখো দিয়ে অ্যাড করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা জাস্ট লালটা আমি দিচ্ছি জাস্ট শোয়ের জন্য, এটা ঝাল যেমন হবে দেখতেও সুন্দর লাগবে, তাই জন্য আমি লাল সবুজ দিয়েছি। তোমরা চাইলে পাকা লঙ্কাটাকে অ্যাভয়েডও করতে পারো। এই রান্নাটা কিন্তু আমি লঙ্কার গুঁড়ো কোনো ইউজ করবো না, শুধু কাঁচা লঙ্কার ঝালের উপর। এখন আমি এখানে অ্যাড করছি রোস্টেড মশলা। রোস্টেড মশলায় আছে ধনে, জিরে, মৌরি, এলাচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রোস্ট করা। এর এক্সাক্ট পারফেক্ট রেসিপিটা আমার চ্যানেলে তোমরা অনায়াসে পেয়ে যাবে, আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন অ্যাড করছি। আর দেখো এখানে আমি অ্যাড করে দিচ্ছি ডিম। এখানে আমি 4টে ডিমই নিয়েছি, দিয়ে এখন ডিমগুলোকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই 4টে ডিম বা তোমরা একটু কম ডিমেও কিন্তু বেশ অনেকটা খানা তরকারি বানিয়ে নিতে পারো। আমাদের সবসময় টেনশন থাকে রাতে কি করব, দিনের বেলা কিছু করে নিলে পরেও কিন্তু রাতে আমাদের টেনশনটা থেকেই যায়। আমাদের এই আলু ভাজি কিন্তু সবসময় আমরা করি, ডালের সাথে আলু ভাজি যাই থাকুক আমাদের এই ভাজাটা কিন্তু থাকেই। এই দিয়ে যদি আমরা করে নিই তাহলে মন্দ কী বলো। এখানে আমি দেখো অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতন টমেটো কেচাপ। এই ডিমের একটা ভুর্জির মতন হয়ে গেল, তার মধ্যে আমি টমেটো কেচাপটা অ্যাড করছি। আমরা কিন্তু ডিম ভুর্জি করি, কিন্তু এটা ডিম ভুর্জি থেকে একটু আলাদা রেসিপি। আর এখানে আমি মশলাটার জন্য কিন্তু খেতে পুরো আলাদা লাগবে। দেখো এখানে আমি যে আলুর ভাজিটা ছিল এখানে অ্যাড করে দিলাম, দিয়ে আমি এটা ভালো নাড়িয়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু শুধু আলু না, একটুখানি আলুর মধ্যে কটা পটলও ছিল, এটা দুপুরে একটা ভাজি ছিল সেটাকে আমি করে দিচ্ছি। দেখো কতটা কোয়ান্টিটি কিন্তু বেড়ে গেল, আমার এক বাটির থেকে এক কড়াই আমার রেসিপি হয়ে গেল। এবার আমি ধনেপাতা দিয়ে সার্ভ করে দিচ্ছি। লুচি, পরোটা, নান সবের সাথেই ভালো লাগবে। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক, কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।